Twenty nine
ও আমি ইয়েতে মহাখালী ফ্লাইওভার করে এরকম আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বলে কাকু খরা। আমি তোকে এসব কে শিখাইছে,
আমাকে বলছে এটা খোলা।
কে শিখাইছে তোকে এসব রীতিনীতি? আচ্ছা, এমব্রয়ডারি ইয়ে করা, ডিজিটাল প্রিন্টে এমব্রয়ডারি কাজ করা আনারকলি, এটা লিখে দেই ইয়াতে শেয়ারে। ডিজিটাল প্রিন্টে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আনারকলি, দেখেন কালার গুলা দেখেন, মানে চোখের শান্তি। কালার গুলো দেখলে মনে হয় যে চোখের শান্তি। আনারকলি ডিজাইন প্যাটার্ন আপা, এটা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। নেকলাইন, এটার ইনার লাগবে না, আমি কিন্তু ইনার ছাড়া পরেছি, হ্যাঁ, কোনো প্রকারের ইনার লাগবে না। যারা যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু জলদি জলদি। ওরে বাবা, আজকে আরেকটা লাইভ মনে হবে না, কারণ টাইমিং অনেক অল্প। ওয়ালাইকুম আসসালাম আপু, সবাই কেমন আছেন? আচ্ছা, ওড়নাটাও খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টে থাকবে আনারকলিটা। অর্ডার প্রসিডিওরটা বলে দেই। ঢাকার বাইরে যারা আছেন পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন, এটা আমাদের সিস্টেম। বাকিটা আপনার মেইন বিল থেকে মাইনাস হয়ে বিলটা যাবে। আর বাংলাদেশের যে সকল এরিয়াতে হোম ডেলিভারি সার্ভিস ওপেন আছে, আমরা ওয়ার্ল্ডের অনেক জায়গাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শ্রীলঙ্কা, তারপরে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, লন্ডন, তারপরে আরো কয়েকটা দেশে আমরা হচ্ছে সরাসরি ডিরেক্ট পার্সেল দিয়ে থাকি, বা আপনারা রিলেটিভের মাধ্যমেও নিতে পারেন। দেশ দেশের বাইরে সব জায়গা থেকে বসে আপনারা নিতে পারবেন। আর কি জানতে চাচ্ছেন বলেন। আর inside Dhaka full cash on delivery system, okay? তো এই ডিজাইন প্যাটার্নটা যার কাছে ভালো লাগবে তাড়াতাড়ি চলে আসেন, এটা খুবই সুন্দর। আপু ডিনার করে আসছি, কারণ আমি ডিনার সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে ডিনার কমপ্লিট করি, আমি লেট নাইটে ডিনার করি না। ওকে, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, ডিজাইন কোয়ালিটি, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আপা, এটা একটু আনকমন টাইপের হবে, পছন্দ করবেন আপনারা। সবাই আসতে থাকেন। উফ, কি রে এখানে বুঝছো, এই দুইটার মাঝখানে এটা লোমটা টান লাগছে, মশার কামড়ের মতো লাগছে। আচ্ছা আচ্ছা, কি রে, জুতাই পরবো না, যা যা যা। ইনার আপু ইনার লাগবে না, এটা মজার ব্যাপার। হ্যাঁ, আমি ইনার পরি নাই, আমি প্রথমে ইনার ছাড়া পরেছি, তারপরে আমি ভাবলাম যে দেখি আমার আসলে মনের চাহিদা, পরে আবার ইনার পরেছি, পরে দেখছি যে ইনার লাগবে না, সো আমি ইনার ছাড়াই ক্যারি করেছি ড্রেসটা। আপু আপু এটা খুব আরাম পাবেন, আর এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন। সবচেয়ে বড় কথা আপা, এটা খুব কম দামে পাবেন। হোয়াইট কালার ড্রেস চাইলেন না, ভাবলাম এটা আগে দেখাই, তারপরে দেখি যদি যদি শর্ট শর্ট লাইভে হয়ে যায়, আমি নতুন যে মেরুন আঙ্গারাখাটা আসছে ওটাও আমি দেখাই দিব। ইনার লাগবে না আপা। সবাই একটু হাই হ্যালো করেন, আমার আপামনি সবাই টু হান্ড্রেড একটু যুক্ত হয়ে যাক, তারপরে আমি লাইভটা স্টার্ট করবো। এটা খুব পছন্দ করবেন আপনারা। এটার ওড়নাটা যা সুন্দর, এটার ওড়নাটা যা সুন্দর, যে বড় ওড়না দেয় ওই কোম্পানির জামা, এটা খুবই বিশাল বড় সাইজের ওড়না। আমি ওড়নাটা একটু দেখাই দেই, পছন্দ করবেন আপনারা। কোনো ইনার লাগবে না, র্যান্ডমলি ইউজ করতে পারবেন, একেবারে voile premium Swiss lawn digital প্রিন্টে করা এটা। বৃষ্টি হচ্ছে আপু? হ্যাঁ আমি একটু আওয়াজ পাচ্ছি, বৃষ্টি হচ্ছে, বাট বৃষ্টি হলে তো আমি কি করবো আর, আমি আজকে বৃষ্টি হবে কারণ আজকে আমি বাইরে গেছি। আমি কিন্তু রায়হানকে বলছিলাম যে মানুষ বলে যে আসলে বৃষ্টি দরকার, কারণ বাইরে তো আমি যাই না, আমি তো জানি না বাইরের ওয়েদার সম্পর্কে। তখন আমার মনে হয়েছে যে আসলে আল্লাহর কাছে আজকে আমি দোয়া চাইছি, সত্যি কথা, কোনো ইয়ার্কি করছি না। আমি মনে মনে রাস্তায় বসেই বলছি মানুষগুলোর দিকে তাকাই যে আল্লাহ তুমি হচ্ছে বৃষ্টি দাও। ও আল্লাহ আমার দোয়া কবুল করে নিছে, আমার একার না সবারই, নামাজ কালামও তো অনেকে পড়ছে, সো অবশ্যই বৃষ্টি দেওয়া উচিত। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? আচ্ছা এটা খুব সুন্দর। তো এইটা এখন আমরা দেখে নিই, চলেন। এটা যা সুন্দর না, মানে একেবারেই আরাম আরাম একটা ড্রেস, খুব পছন্দ করবেন এটা। আচ্ছা কি অনেক বাতাস বরিশালে, অনেক বুঝি নাই, কি বুঝলাম না। আচ্ছা আপু কেমন আছো? লেট আমি, বৃষ্টি হচ্ছে। আর তোমার ঢাকা থেকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে দেখাই তো বাইরে যে বৃষ্টি হচ্ছে, কারণ আমি আমার স্টুডিও রুম থেকে বাইরের কোনো আওয়াজ বোঝা যায় না। আচ্ছা এটা দুইটা কালার আপা, আমি দুইটা কালারই পরে দেখাবো। বৃষ্টি ঝড় তুফান হলে তো আমার নেটওয়ার্ক চলে যেতে পারে। আইপিএস এ লাইন দিয়ে রাখ। আচ্ছা লাইভ চলাকালীন আমার তো ডাটাও নাই, ফোনে তো সিমই ঢোকাই নাই। রানা বলছে তুমি যে শুধু লাইভের টাইম ইউজ করো, এটা আমার কাছে দিলেও তো আমি একটু মানে চালাইতে পারি। আমি বলছি দরকার নাই। লুকিং বিউটিফুল আপু। হ্যাঁ আপু ভালো বৃষ্টি হচ্ছে, তাই একটু বৃষ্টির আপডেট দেখে এসে জানাতো মারুফ। অনেক সুন্দর লাগছে তোমায়, thank you আপু। আচ্ছা এটা জাস্ট দেখেন, এটার কোয়ালিটি, এটা টোটাল নেকলাইনে যা দেখছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক, কোনো ইনার লাগবে না, একেবারে পেটানো এমব্রয়ডারি সুতার কাজ করা, ভয়েল প্রিমিয়ামে করা আপা। হ্যাঁ আনারকলিটা কিন্তু খুব আধুনিকতার ছোঁয়া দিয়ে করা আছে। আর এটার কালারটা আপা, এটা পিঙ্কিশ মিষ্টি colour, olive colour, red colour combination দিয়ে ডিজিটাল প্রিন্টে করা। আনারকলির হাতা ডিজাইনটা দেখ আপু, আঙ্গারাখাটা পরের লাইভে দিতে চাচ্ছি, কিন্তু বৃষ্টি হলে কিভাবে দিব? আপু চলে আসছি তাই। আছে এটা ডিজাইনটা দেখেন, এটা হলো একেবারে, এটা খুব সুন্দর হাতার ডিজাইনটা দেখেন আপা, এখানে কিন্তু আবার সুন্দর করে হাতাটা সেট করা থাকবে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। ঢাকার কে কোথায় থেকে বসে লাইভ দেখছেন বলেন তো, বৃষ্টি কোথায় হচ্ছে? তো নেকলাইনটা টোটালি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। অনেকে আমাকে বলছিলেন ডিজিটাল প্রিন্টে আনারকলি আনতে, আর একটা মানে ইয়ে চাওয়া ছিল যে কুচি দেওয়া, কলি না কুচি দেওয়া। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমায়। কারণ আপু নজর আমাকে সবাই দেয়, আমি কি করব বলেন, আমার নজর লাগতেই থাকে। আমাদের খুলনাবাসীদের জন্য দোয়া করো আপু, প্রচুর আপু খুলনা যশোরে তো খুবই ইয়ে হচ্ছে, মানে কি বলবো, তাপাদাহ, হিট ওয়েভ চলছে। আচ্ছা ঢাকা আমি ক্যান্টনমেন্টে বৃষ্টি হচ্ছে, তাহলে তো আমার বাসাতে হচ্ছে, হচ্ছে না? ক্যান্টনমেন্ট হলে তো এখানে হওয়ার কথা। আপু একটু হাত বাড়াই দেন প্লিজ, হচ্ছে না আমাদের এখানে?
হবে।
আচ্ছা, টোটাল ডিজাইনটা জাস্ট দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, একেবারে ঘন করে কুচি দেওয়া, কুচিটা থাকবে একেবারে ঘন করে দেওয়া, অনেক স্ট্যান্ডার্ড, এটা পছন্দ করবেন আপনারা। আচ্ছা, পাগল হয়ে যাবে এত সুন্দর জামা আছে। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্ট আমার বেশি ভালো লাগছে আপা। ব্যাক কোনো ইনার লাগবে না। দেখেন ব্যাক পার্টের ডিজাইনটা, এটা হয়ে গেল। আমার চুল রুমা তুমি দেখছো এক মাসে কত বড় হয়ে গেছে, আমি রোজার মধ্যে কাটলাম চুল, দেখেন আমার খুব দ্রুত চুল বড় হয়ে যায়। আপু গো মাগুরাতে একটু শোরুম দাও না প্লিজ, মাগুরা। আচ্ছা আপু দোয়া করেন যেন সব জায়গায় দিতে পারেন। আপনি মাগুরা থেকে দুই ঘন্টা জার্নি করলে তো কুষ্টিয়া এসে নিয়ে যেতে পারবেন। আপু আমার মেয়ে সাফা বলছে ড্রেস সুন্দর, হাতের আংটিটাও সুন্দর। ও এটা আমি গিফটের, আমার আমার খুব প্রিয় একটা মানুষ, এটা আমাকে গিফট করেছে, thank you. আচ্ছা আপু ফ্যাক্টরি আনারকলি গুলোর ওড়না বহরে একটু বেশি আপু, বেশি তো আছে, আমাদের তো এরকম কমপ্লেন কেউ করে নাই আপা। আচ্ছা সাইজ একটাই পাবেন, ফর্টি এইটে পাবেন, লং ফর্টি সেভেনে থাকবে, বডি থাকবে ফর্টি এইটে, একটাই সাইজ। একটু কষ্ট করে চাপাই নিয়েন ড্রেসটা, একটু কষ্ট করে চাপাই নিয়েন। আনারকলিটা হবে টু পিস। এবার আমি ওড়নাটা দেখাই দেই। আপু খুলনায় একটা শোরুম দাও প্লিজ। ঠিক আছে আপু দিব। আচ্ছা এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এটা আঁচলের পোর্শনটা, কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নেবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমার ওড়নাটা এত ভালো লাগছে, অনেকগুলো টার্সেল পাবেন ওড়নার সাথে, আর এরকম জিগজ্যাগ স্ট্রাইপ দাও, এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। বিশাল বড় সাইজের ওড়না, মানে এই ওড়না দিয়ে ঘরের পর্দাও বানাইতে পারবেন। মানে এত বড় কেন আমারও মাথায় কাজ করে না, বাট খুব সফট, খুবই সফট, বিশাল বড় ওড়না। এই ড্রেসটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, টু পিসের প্রাইসটা ষোলোশো পঞ্চাশ টাকা। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক সুন্দর লাগছে তোমাকে আপু। আজকে সবগুলো এক একটা সাইজে আপু, আমাদের তো এটা আলাদা আলাদা সাইজ নাই, এখন একটা সাইজ, এগুলো আঠারোশো দুই হাজার টাকা দামের জামা, যার কারণে আমি ষোলোশো পঞ্চাশ টাকাই করে দিয়েছি। আপনারা বলেন। সেটা টু পিস, তোরা বাইরে যা, আমি চেঞ্জ করবো। এটার প্রাইসটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা টু পিস। এটার আরেকটা কালার আছে, আমি ওটা পরে আসবো। আরেকটা কালার আছে, এটা তো দেখলেন যে মিষ্টি পিচি পিঙ্কের মধ্যে, বৃষ্টির জন্য মানে সবাই কনসেন্ট্রেশন এখন বৃষ্টির দিকে।
বহুদিন পর।
আচ্ছা বহুদিন পর, হ্যাঁ অনেকদিন পর। রোজায় বৃষ্টি হচ্ছিল কিন্তু খুব, নাকি রোজায় বৃষ্টি পাইনি আমরা?
না, রোজার মধ্যে হ্যাঁ পাইছে।
শুরুর দিকে মনে হয়, শেষের দিকে না। আচ্ছা এইটা দেখেন, এটা কেমন লাগে আপু? আনারকলি গুলার লং ফিফটি করা যায় না? না আপু এটা যায় না, ফর্টি এইট করে তাই কমপ্লেন, এত লং কেন? চট্টগ্রামে আপু আমার হচ্ছে সেকেন্ড শোরুম ঢাকাতে না, আমি চিটাগংয়েই দিব। হ্যাঁ ওটা বললাম না, কথাবার্তা হচ্ছে, ভাগ মতো পেলে চিটাগং ইনশাল্লাহ নিয়ে নিব, দোয়া করবেন। তখন তো আমি যাবোই চিটাগং, সো আমি এমনি একটু যাবোই ওই পারপাসে, শোরুমের পারপাসে। ভেরি সুন চিটাগং যাবো, আপনাদের সাথে দেখা হবে। আচ্ছা এটা দেখেন, এটা ডিজাইনটা কেমন লাগে, এটা খুব পছন্দ করবেন। দুইটা দুই রকম কালার, বাট খুব শান্তি পাবেন ড্রেসগুলো পরে আপা, দুইটা কালারই সুন্দর। হ্যাঁ আমি এটা পরে আসি, এটা পরলে বুঝতে পারবেন। আচ্ছা আপনারা একটু শেয়ার করে দেন না। আঙ্গারাখা আবার নতুন ডিজাইন কবে আপু? আজকেই দেখাবো। আঙ্গারাখা নতুন একটা ডিজাইন আসছে, আঙ্গারাখা নতুন একটা ডিজাইন আসছে, আমি আজকেই দেখাবো।
পসিবিলিটি আছে আজকেই দেখানোর। আমি শর্ট লাইভ করব, একটা ড্রেসই দেখাবো, আপনারা নিয়ে নিন। একটা ড্রেসই দেখাবো, আপনারা নিয়ে নিন। আঙ্গারাখার একটা বা দুইটা দেখাইতে পারি, সো নিয়ে নেন, খুব পছন্দ করবেন ড্রেসগুলা। আচ্ছা এইবার দেখেন রুমা ঠিক আছে, ইনার লাগবে? দেখো না, একেবারে আপনাদের ওপেন, কোনো ইনার লাগবে না। ও এই কালারটা তো খুব সুন্দর। আচ্ছা এ দারুণ এই কালারটা, যে কুচি দেওয়া আর টোটাল নেকলাইনে যা দেখছেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, অনেক সুন্দর আপু, ধন্যবাদ আপু, ধন্যবাদ আপু, অনেক খুশি হয়েছি। আচ্ছা তো এটার ডিজাইনটা জাস্ট আমার চিটাগং আমাদের মার্কেট প্লেস, মানে বিগ মার্কেট জোন। আমার কি বলবো, যদি ঢাকার, আমি বাংলাদেশের অন্য জেলা বাদ দিলাম, ঢাকার চিটাগং যদি আমি ধরি, সেই ক্ষেত্রে হচ্ছে ডিভিশন যদি ওয়াইজ ইয়ে করি ফিফটি ফিফটি সমান সমান। ঢাকায় যে হারে সেল হয় চিটাগংয়েও, মানে চিটাগং আমাদের মেইন মার্কেট জোন। আজকে অনেক বৃষ্টি হচ্ছে। আর আপু কোথায়, আপনি কোথায় দিকে দেখছেন, কোথায় এত বৃষ্টি হচ্ছে? আচ্ছা এইটার কাপড় কোয়ালিটি খুব ভালো পাবেন, অনেক বেশি সুন্দর। আমি ওইটার ওড়না নিয়ে নিচ্ছি মনে হয়।
এটা এটাই
ও আচ্ছা ওড়না, ও আচ্ছা আচ্ছা খুব সুন্দর তো ওড়নাটা দেখেন, একেবারে ম্যাচিং, খুব সুন্দর। আচ্ছা তোমার আপু যেটা পরেছো সেটাই সুন্দর লাগে। ও আচ্ছা অসাধারণ, অনেকদিন অনেক সুন্দর মনে করে একটা আনারকলি মাশাআল্লাহ। আপু যে ডিজিটাল প্রিন্ট কুচি দেওয়া এমব্রয়ডারি ওয়ার্কে চাচ্ছিল, তো আমি ওই থিমেই, এটা একটা ইন্ডিয়ান ডিজাইন, ওভাবে আমি করে দিয়েছি। সেটা যাদের ভালো লাগবে নিয়ে নিন, আর এত রিজনেবল প্রাইসে। সিটিজিতে আপনার তোমার আপু এটা এখন বলবো না, কারণ এখনো তো আমি কনফার্ম করি নাই, যখন কনফার্ম হবে তখন আমি বলবো। বাট চিটাগংই হবে আমাদের মেইন মার্কেট জোন, হ্যাঁ ইনশাল্লাহ। আরে মিরপুর ডিওএইচএস হচ্ছে রে, আর আমাদের এদিকে হয় না, রাতে রাতে হানা দিবে আমাদের এদিকে, ওরা বলে সুপার গ্লু দাও। আমি আমিও চট্টগ্রাম থেকে নেই, চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে কয়েকবার মাশাল্লাহ। এটার ডিজাইন প্যাটার্নটা, চট্টগ্রামে আবার বেশি বৃষ্টি হলেও কিন্তু প্রবলেম। আচ্ছা এটার ডিজাইনটা দেখে নেন, এমব্রয়ডারি সুতার কাজ, এটা কিন্তু সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, দূর থেকে মনে হবে যে প্রিন্ট, আর বাকি যা আছে আমাদের ডিজিটাল প্রিন্টে করা। হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি আপু, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হয়ে গেল হাতার ডিজাইনটা, পছন্দ করবেন, পরে খুব আরাম পাবেন, ইনার লাগবে না। ওকে, মনে হবে ইনার লাগতে পারে, বাট ইনার লাগবে না। আপনি যখন ড্রেসটা পরে ফেলবেন দেখবেন যে ইনার লাগবে না। অনেক ঘের দেওয়া আপু, ঘন করে কুচি দেওয়া ডিজিটাল প্রিন্টে, এটা সুইস লনে করা, মানে একেবারে ডিজিটাল প্রিন্টের যে কাপড়গুলো হয়। আপনাদেরকে ঢাকায় আপু, আমরা ঢাকায় আমাদের অফিস, ঢাকায় আমি শোরুম দেওয়ার ইচ্ছা আপাতত নাই, এটা কারণ ঢাকাতে সবাই অনলাইন প্রেফার করে, এত ট্রাফিক থাকে, এত ঝামেলা, আমি চাই যে রিল্যাক্সে ইয়ে থেকে করেন।
আপু মিরপুর কেন উত্তরার দিকে গোলাতে হচ্ছে প্রচুর বৃষ্টি, ধানমন্ডি এদিকে হচ্ছে না? না, সো স্যাড। আছে। এটা গেল আমাদের প্রপার যে ড্রেসটা। এবার আমি ওড়নাটা দেখাই দিই। প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আপু কটন, পিওর সুতি কাপড়, খুবই হাই কোয়ালিটি কটন কাপড়ে করা। আচ্ছা ওড়নাটা দেখায় আপু, টার্সেল গুলো একটু দেখে নেন। উল্টা দেখো, ওটার উল্টা সোজা বোঝা যায় না, এত ফিনিশিং, খুবই সফট হবে। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, এটা খুব পছন্দ করবেন আপনারা। হ্যাঁ, সো যার কাছে যেটা যে কালারটা ভালো লাগবে পিক করে ফেলেন। আর এটা টু পিসে থাকবে, ট্রাউজার তো হোয়াইট কালার সবার আছে। সেটার প্রাইসটাও আমি বলে দিলাম যে কোনটা কি কত বা কি। সো এইটা গেল। এখন আমি ডিসকাউন্টের কিছু ড্রেস দেখাবো, হুম স্টিচ কালেকশন দেখাবো, ডিসকাউন্ট দিয়ে দাও। রুমা, এটা তো লেমন কালারটা রাহেন বলছিল যে এই কালার গুলো খুব যাবে ভালো, এই কালার গুলো জাস্ট পাবেন। কত ছিল আমাদের?
একশো পঞ্চাশ না, সাতাশশো পঞ্চাশ ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা সাতাশশো পঞ্চাশ টাকা ছিল। এটা যারা নিবেন পঁচিশশো টাকা পড়বে।
এই আরেকটা কালার,
একেবারে পাকিস্তানি যে কালামকার আছে না, ওই ব্র্যান্ডের ড্রেস এটা, মানে ফার্স্ট কপিটা। কোয়ালিটি টেক্সচার হাত দিয়ে ধরে দেখে নিবেন। গরমের মধ্যে এরকম একটা ড্রেস পরলে শান্তি শান্তি লাগবে। একটা সাইজ বডি থাকবে ফর্টি সিক্স সাইজের, একটা সাইজ বডি থাকবে ফর্টি সিক্স সাইজে। আঙ্গারাখা দেখাবো আপু বারোটার পর, যারা যারা থাকবেন তাদের একটা আঙ্গারাখা দেখাবো আমি। সো আমি ওটা দেখা, রুমা তুমি চলে যাও, ঝড় বৃষ্টি উঠতে পারে। হ্যাঁ আমি ওদের সাথে করে করে নিব না। এটা ডিজাইনটা খুব সুন্দর আপু।
আর এটা না, এটা আরেকটা কালার আছে।
আচ্ছা রাখ এখানে। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা কিন্তু একেবারে মনের মতো একটা ড্রেস পাবেন। এটা আপু পঁচিশশো টাকা পড়বে। এটা আমাদের সাতাশশো না আঠাশশো পঞ্চাশ টাকা ছিল। আপনারা এই এই জামা একটা নিয়ে দেখেন, দুইটা বা তিনটা স্টকে আছে ঈদের জামা আপা, মানে একটু খালি বললাম নিয়ে দেখেন, মানে মনের মতো পাবেন। বডি ফর্টি সিক্স, লগে ফর্টি ফোর বা ফর্টি সিক্স মতো আছে। আমাদের কোঠা হচ্ছে তসর সিল্ক কটনে হচ্ছে ওড়নাটা করা, ওড়নার চতুর্দিকে এমব্রয়ডারি প্যানেল বসানো আছে। আপু এটা আমি নিয়েছি, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন এই ড্রেসের লাইভ রিভিউ, মাশাআল্লাহ এই ড্রেসের লাইভ রিভিউ আপা, মানে একেবারে মনের মতো ড্রেস। তো দুই দুইটা অথবা তিনটা আছে, তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করেন। এটা পরলে খুব সুন্দর লাগে, কাপড়টা খুবই হাই কোয়ালিটি, বাহিরের কাপড়, হ্যাঁ একেবারেই আলাদা। এটা আপনারা পছন্দ করবেন। এটার আরেকটা কালার আছে, ওটাও আমি দেখাই দিচ্ছি। আপু আনারকলি লং, আপু আনারকলি লং ফিফটি দেওয়া পসিবল না আপু, আমাদের একটা আনারকলিতে ফিফটি প্লাস দেওয়া আছে, ওটা নিতে পারেন, কারণ একজনের কথা চিন্তা করে বানাই না আপু। আপনি যদি এক কমেন্ট বারবার করেন আমি কিন্তু একটু ইরিটেট হচ্ছি আপু। আচ্ছা আপু আপনার ড্রেসের ওড়না বড়, তাই বাইরে কোথাও গেলে সহজে নামাজ আদায় করা যায়। Thank you আপু, thank you so much. এজন্যই তো নামাজি ওড়না বলে। এটা এটা কালারটা দেখেন, এত সুন্দর গলার ডিজাইন আর কাপড়ের টেক্সচার, এটা না লাইভে বোঝা যায় না, এটা থ্রি ডি টাইপের একটা প্রিন্ট করা। এটা হলো হাতার ডিজাইনটা, খুব পছন্দ করবেন। আর এটা আপা কোয়ালিটি খুব ভালো পাবেন। বডি ফর্টি সিক্সে থাকবে একটা সাইজ, লং ফর্টি ফোরে থাকবে বা ফর্টি ফাইভে থাকতে পারে, একই কাপড় দিয়ে করা।
এটা পরে যখন বাইরে যাবেন, এটা এত স্ট্যান্ডার্ড। আমার খুব আমার খুব কাছের কয়েক বড় ভাই তার ওয়াইফের জন্য নিয়েছে, এবং আমি খুব ভালো রিভিউ পেয়েছি। সো অসম্ভব সুন্দর ড্রেস, thank you আপু। এটা ওনার চতুর কর্নার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আর সিল্ক আর কটন মিক্সড করে যে ফ্যাব্রিক্সটা হয়, খুবই সফট। ওড়নাটা বিশাল বড়, ওড়নাগুলো আপা বিশাল বড় পাবেন, এগুলো খুবই ক্লাসি। এখন অফারে পাবেন পঁচিশশো টাকা করে, এখন অফারে পাবেন আপু। Pant thirty nine to forty এরকম লং থাকবে। তারপরে আমি একটু ইয়ে ড্রেসগুলো আগে দেখাচ্ছি, দামি দামি ড্রেসগুলো আগে দেখাচ্ছি আপনাদের, যেটা আপনারা খুব পছন্দ করবেন। এটা কত ছিল রুমা?
ডিসকাউন্টে উনিশশো
এক হাজার নয়শো টাকা। এটা এটা মনে হয় যে ইয়েটা স্যাম্পলটা আমারটা দেখছো। আচ্ছা, এটা থার্টি এইটে একটা পাবেন, যদি যে আমারটা আমি তো লাইভে পড়ি না এটা। সো এটা খুব পছন্দ করবেন আপনারা। ডিজাইন কোয়ালিটি আপা, এটা হচ্ছে সিল্ক কটন সিল্ক মিক্সড করা, ভেতরে ইনার করা আছে। আপনারা এত আরাম পাবেন ড্রেসটা পরে, এত পছন্দ করবেন, একেবারে মনের মতো ড্রেস এইটা। তো এটার বডি ফর্টি সিক্স এ থাকবে, long forty forty four forty five এ ব্ল্যাক প্যান্ট প্যান্ট বানানো থাকবে, আর জামা আর ওড়নাটা একই কাপড়ে করা, খুব পছন্দ করবেন। এটা এক হাজার নয়শো টাকায় পাবেন আপা। হ্যাঁ, এটার প্রাইসটা যাবে এক হাজার নয়শো টাকা। এটা পুরো লস প্রাইস, কোনো প্রফিট তো দূরের কথা, মিনিমাম দুইশো আড়াইশো টাকা লস প্রাইসে দেওয়া। এটা নিয়ে নিন, একটা সাইজে পাবেন। এখন আমি খুব সুন্দর সুন্দর স্টিচ কালেকশনের কালেকশনের উপরে ডিসকাউন্ট করবো আপনাদেরকে, মানে মনের মতো ড্রেসগুলো এখন পাবেন। গরমের জন্য এটার থেকে আরামদায়ক আর কিছুই হতে পারে না। এটা ব্যক্তিগতভাবে আমি সাজেস্ট করবো, এটা আমার আছে, আমি এটা পরি। এখানে মানে এত চমৎকার লাগে ড্রেসের মানে কাপড়, আমাদের যে ফ্যাব্রিক্স কোয়ালিটি, তো এটা হচ্ছে খুবই সুন্দর, নেকলাইনে কাজ দেওয়া আছে। আপা এটা নিয়ে নেন, আমি সাজেস্ট করা ড্রেসের মধ্যে অন্যতম আরেকটা ড্রেস। এই যে কুশি কাটার রুমা, এটার প্রাইস বলো।
চোদ্দশো আশি।
চোদ্দশো আশি টাকা মাত্র। এটার বডি ফর্টি সিক্স এ থাকবে, লং আমাদের ফর্টি ফোর বা ফর্টি ফাইভ এ থাকবে। এটা টু পিস, প্রাইস পড়বে চোদ্দশো আশি টাকা। আপনারা কাপড় হাতে নিয়ে ডেলিভারি বয়কে টাকা দিবেন, আপনাদের কোনো আইডিয়া নাই এগুলার ফ্যাব্রিক সম্পর্কে কি টাইপের। আচ্ছা আপু, ফ্যাক্টরি আনারকলি আমি দশ থেকে পনেরো মিনিট পরে দেখাই, বাট আমি দেখাবো, যদি আপনারা থাকেন তাহলে আমি একটা নতুন আঙ্গারাখা দেখাই দিব। এইটা এইটা গেল। এই ড্রেসের আমি ছবি শেয়ার করেছিলাম, তো সবাই বললো যে আপু ড্রেসটা মানে চার পাঁচটা আছে স্টকে, না চার পাঁচটাও নাই, হয়তো চারটা মতো থাকতে পারে। আমাদের হিট কোড এইটা, এটা যারা যারা চান, মানে এইগুলা পরবেন, মানুষজন বলবে যে এটা কোন দেশ থেকে নিয়ে আসা, পাকিস্তান নাকি ইন্ডিয়া থেকে। মানে এত চমৎকার ডিজাইনে করা আপা, এটা কিন্তু দশ বারো হাজার টাকা দামের একটা ড্রেস, বাট আমরা সেটা কারেকশন করে, আর এটা কোনো প্রিন্ট না। আপনারা একবার চিন্তা করবেন, নর্মাল গজ কাপড় যদি চিকেনে কিনতে যান কত টাকা গজ দিয়ে নিতে হয় আমাদের। এটা কিন্তু ভেতরে এটা সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক, মগ পিঙ্কের উপর লাইট পিঙ্কের শ্যাডো দিয়ে সম্পূর্ণ ড্রেসে যা দেখতে পাচ্ছেন বেক্সি কটনের মতো আরাম, আর একেবারে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এটা আঙ্গারাখা কাটিং এ করা, খুব সুন্দর আপু ড্রেসটা।
আর হিজাবি আপুদের জন্য প্লাস পয়েন্ট হলো এটা এটা প্রপার আঙ্গারাখা। আপনি যখন পরবেন এই ভেতরের কাপড়টা একেবারে হাফ বডি কাভার করে ফেলছে এটা, সো পরলে বুঝতে পারবেন। আর যে পরিমাণ মানে টার্সেলটা একটু দেখাই দিই, টার্সেলটা বানানো কি সুন্দর করে, এটা হাতে পাইলে বুঝবেন। যেহেতু চার পাঁচটা আছে আমি কোনো রিস্কে যাব না। এটার দামান পাটটা দেখলে পাগল হয়ে যাবেন, মানে এগুলো আমরা যেভাবে করেছি সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ, মানে এর ভেতরেও যা যা দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর ছিল। তোমার প্রাইস বলো।
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার না আমরা প্রাইস কমাইতে পারবো না, এটা ওই প্রাইসে নিতে হবে। আর ট্রাউজারে আমরা সেলফ প্রিন্ট করে দিয়েছি, ট্রাউজারে আমরা এটা প্রিন্টে দিয়েছি। হ্যাঁ, এটা গেল। আর এটার অন্যটা কটন সফট পাকিস্তানি চান্দুরিতে করা। তো যাদের ভালো লাগবে এটা বত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে আপু। চারজন আপুকে আমরা এটা দিতে পারবো। যার ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন, এটা খুব সুন্দর। এটা না নিলে কিন্তু মিস হয়ে যাবে, এটা না নিলে মিস হয়ে যাবে। আমার পছন্দের কয়েকটা ড্রেস এখন আমি আপনাদেরকে শো করব। আচ্ছা, স্টিচ কালেকশনের জন্য যারা ওয়েট করছিলেন, গতকালকে লাইভে কমেন্ট পেয়েছি, তারা এই লাইভে যুক্ত হয়ে যান। এটা কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানান। একেবারে যারা কিছু পছন্দ না, র্যান্ডমলি জাস্ট একটু আরামদায়ক একটু ডিজাইনার কিছু পড়তে চাচ্ছেন তাদের জন্য এটা। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। মার্কেটে এটার গজ হিসাব করলে তিনশো সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এত দামি কাপড়ে করা, এত সুন্দর করে ডিজাইনটা করা। এটা হচ্ছে রাউন্ড কাটে কুর্তি স্টাইলে করা, সাইডে ফাড়া থাকবে না, লেসিং এর কাজ দেওয়া আছে। আপু এটার বডি সাইজ একটাই থাকবে, ফর্টি সিক্স সাইজে থাকবে, লং এ আমাদের ফর্টি ফাইভ মতো থাকবে। একটা সাইজে পাবেন। কত প্রাইস এটা?
ষোলোশো আশি।
এটা ষোলোশো আশি টাকা ছিল, এটা পনেরোশো টাকায় পাবেন, যেহেতু আমরা এখন কোনো সাইজ দিচ্ছি না। এটার ওড়না, এটা এইগুলার কাপড় কোয়ালিটি ডেলিভারি ম্যানকে দাঁড় করায় রেখে হাত দিয়ে ধরে দেখে নেবেন। প্রাইস পড়বে পনেরোশো টাকা। হ্যাঁ, মানে সব পড়তে হবে। এটার কাটিংটা খুব সুন্দর, নিচের দিকে কাটিংটা খুব সুন্দর। তো এইটা গেল, তারপরে এইটা দেখাবো। এটা মনের মতো একটা ড্রেস। এটার প্রাইসটা বলো।
ডিসকাউন্ট সতেরোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো
হ্যাঁ, এটা আমাদের দু হাজার সামথিং ছিল, সতেরোশো পঞ্চাশ টাকা। কাপড় আগে হাত দিবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। একেবারে মনের মতো গলাটা ভি শেপ দিয়ে করা, মানে এগুলা অন্য লেভেলের জিনিস। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে ড্রেসের প্রাইস। বডি ফর্টি সিক্সে থাকবে, লং এর মেজারমেন্ট তো বলে দিয়েছি। কত মিনিট হয়েছে লাইভ? টোয়েন্টি মিনিট হলে এটা কেটে আমি আঙ্গারাখা দেখাবো। হ্যাঁ
Twenty twenty minute.
হ্যাঁ আচ্ছা, এটা হয়ে গেল ওড়নাটা। এটার প্রাইসটা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা খুব সুন্দর একটা ড্রেস, খুবই হাই কোয়ালিটি কাপড়। ট্রাউজারের ডিজাইনটাও দেখে নিন, মনের মতো করে দেওয়া আছে। আপু বৃষ্টি, তাই বৃষ্টি হচ্ছে। তারপরে এটা তো আমার খুব করার ইচ্ছা, দেখি রুমা, এটা কি চাপানো আছে?
এটা ফ্রি সাইজে করা যায়। এটা খুব সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। কেন পরলাম না আমি? এটা আগামীকালকে আমি পরে আসবো, বাট আপনারা হচ্ছে অর্ডারটা দিয়ে রাখেন। হ্যাঁ, একেবারে মনের মতো একটা ড্রেস, এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা জামা, একেবারে নতুন। আল্লাহ, এটা আমি পরলাম না কেন? এটা তো আমার ভুল হয়ে গেছে। এটা আমি জাস্ট দেখাই দিলাম স্টক আউট হওয়ার আগে, মানে এটা নিতেই হবে সবাইকে। মানে এটা যে কি টাইপের একটা জিনিস দেখাচ্ছি আপনারা এখনো গেস করতে পারেন নাই। আচ্ছা, এটার আমি সুন্দর করে ইয়ে করে দিব না। পায়জামাটা দেখেন, পায়জামায় বর্ডার লাইন করা প্রথমবারের মতো। আল্লাহ, কাপড় কোয়ালিটি যা আরাম এটার। আর ওড়নাটা হবে কোঠা কটনের ওড়না। এটা কেন করলাম না আমি? এটা খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা যাবে কত? আঠারোশো আশি টাকা। এটার প্রাইসটা যাবে আঠারোশো আশি টাকা আপা, দু হাজার পঞ্চাশ না। খুব সুন্দর একটা সাইজে পাবেন, ফর্টি সিক্স বডিতে নিয়ে নেন। তো এখনকার মতো এই লাইভটা আমি শেষ করছি।
শুরু হয়ে গেছে।
অলরেডি হচ্ছে, হ্যাঁ, তাহলে আমরা যাবো কেমনে?
বৃষ্টি হচ্ছে।
আচ্ছা,
আসো বেটা।
আনারকলির প্রাইস আপু ষোলোশো পঞ্চাশ টাকা ছিল। আচ্ছা, সব আমি ইয়ে করে ফেললাম। এখন আমি যেটা করব, আমাদের আঙ্গারাখা নিয়ে লাইভে আসবো দশ মিনিট পরে। আঙ্গারাখার একটা ছোট লাইভ হবে, দশ পনেরো মিনিটের লাইভ। দ্রুত দ্রুত দুইটা আনারকলি দেখাই দিব, যেহেতু আনারকলির অনেক বেশি চাহিদা, দেখাই দিব। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট লাইভে। নেক্সট লাইভ হবে বারোটা পনেরো বা ষোলো বা আঠারো বা বিশের দিকে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।